আজ আমরা একটি রাইস কুকার রিপেয়ার করব। এই রাইস কুকারের সমস্যা হলো ভাত রান্না হবার পূর্বেই সুইচ উঠে যায়, অফ হয়ে যায়। তো ম্যাগনেট সুইচ ছেড়ে দেয়। যেহেতু ম্যাগনেটের ক্ষমতা হ্রাস পায় গরম হলে এবং আস্তে আস্তে ম্যাগনেট সুইচ ছেড়ে দেয়। সেটা ভাত রান্না হবার পরেই ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু ভাত রান্না হবার পূর্বেই ছেড়ে দিচ্ছে। এ কারণে আমরা ম্যাগনেট সুইচ পরিবর্তন করে দিচ্ছি। তো ম্যাগনেট সুইচের যে পাতি রয়েছে সেই পাতিটা আমরা বাঁকা করে লিভার সুইচের যে লিভারের অংশ রয়েছে সেটা খুলে নিচ্ছি এবং ম্যাগনেট সুইচের দুই সাইডে দুটি লক রয়েছে, এই লক দুটি আমরা ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। এতে করে ম্যাগনেট সুইচ খুলে যাবে। দেখেন আমরা আনলক করেছি এবং ম্যাগনেট সুইচ খুলে পড়ে গেছে। তো আমরা কি করব, নতুন একটি ম্যাগনেট সুইচ এখানে ফিটিং করে দেব। তো যেহেতু পুরাতন রাইস কুকার এবং একটু ভালো মানের রাইস কুকার আপনারা দেখতেই পাচ্ছেন, তো এ কারণে আমরা এই লাল রঙের ম্যাগনেট সুইচ এখানে ফিটিং করব, কারণ পুরাতন রাইস কুকারে একটু শক্তিশালী বা বেশি ক্ষমতা সম্পন্ন ম্যাগনেটের প্রয়োজন হয়। এ কারণে আমরা এই লাল সুইচটি এখানে ফিটিং করব। যদি নতুন রাইস কুকার হতো তাহলে আমরা সাদা রঙের যে সুইচগুলো মার্কেটে পাওয়া যায় সেই সুইচ ফিটিং করতাম। তো খুবই সহজ, এখানে কোনো বৈদ্যুতিক সংযোগ নেই। এভাবে রেখে লক দুটি বাঁকা করে দিলেই, এই যে দুই সাইডে দুটি লক রয়েছে, এই যে লক, এই লক দুটি বাঁকা করে দিলেই মূলত রাইস কুকারের যে হিটিং এলিমেন্ট রয়েছে তার সাথে লক হয়ে যাবে, আটকে যাবে। এনার পট আমি ভিতরে দিয়ে রাখছি যাতে ম্যাগনেট সুইচ পড়ে না যায়। এখন আমি প্রথমেই ওই যে দুই সাইডে দুটি গ্রুপ রয়েছে লক, ওই দুটি বাঁকা করব। তো লিভার যাতে বেঁধে না যায় সুইচ সেই পজিশনে রাখতে হবে। সুইচের তিনটি ক্লাম রয়েছে যেটা উপরের দিকে আসে, তো সেটা লিভারের সাথে যাতে বেঁধে না যায় সেই পজিশনে রেখে আমি ক্লাম দুটি বাঁকা করে নিচ্ছি এবং খুব সহজেই লক হয়ে যাবে। দেখেন বাঁকা করে নিয়েছি এবং ওই যে পাতি ছিল ম্যাগনেট সুইচের পাতিটি লিভারের ভিতরে ঢুকিয়ে আমি সোজা করে দিচ্ছি। তো এই লিভারের সাথে মূলত পাতি সুইচ রয়েছে যেটা মূলত রাইস কুকারকে অন করে। তো যখন এই লিভার উঠে যায়, ম্যাগনেট সুইচ ম্যাগনেট যখন ছেড়ে দেয়, ম্যাগনেটের ক্ষমতা যখন হ্রাস পায় তখন ছেড়ে দেয়। যেহেতু আস্তে আস্তে গরম হয় এবং ম্যাগনেটের ক্ষমতা হ্রাস পায় তখন ম্যাগনেট ছেড়ে দেওয়ার ফলে লিভার উঠে যায়। লিভার উঠে যাওয়ার ফলে ওই সুইচটি অটোমেটিকভাবে পাওয়ার সাপ্লাই কাট করে দেয়, পাতি সুইচ।
তো এ কারণে মূলত এই ম্যাগনেট সুইচ পরিবর্তন করতে হচ্ছে, কারণ ভাত রান্না হবার পূর্বেই ম্যাগনেট সুইচ ছেড়ে দিচ্ছে এবং সুইচ উঠে যাওয়ার ফলে রাইস কুকার অফ হয়ে যাচ্ছে। তো আমরা স্ক্রু আটকিয়ে দিচ্ছি। রাইস কুকারের তলা আমরা লক করে দিয়েছি। এবার আমরা চেক করব। তো আমরা ওই যে মিটার রয়েছে, অ্যাম্পিয়ার মিটার, সেখানেই দেখা যাবে। তো রাইস কুকার আমরা এখনও অন করিনি, 0 অ্যাম্পিয়ার শো করছে। দেখেন পাওয়ার ইন্ডিকেটার জ্বলছে। তো কুকিং ইন্ডিকেটার হালকা জ্বলছে, যেটা ধরা যাচ্ছে না। দেখেন অ্যাম্পিয়ার নিয়েছে 2.9 অ্যাম্পিয়ার। এনার পট উঠানোর সাথে সাথে ম্যাগনেট ছেড়ে দেবে এবং রাইস কুকার অফ হয়ে যাবে। অ্যাম্পিয়ার 0 হয়ে গেছে।